দেখুন, ভারতবর্ষের অর্থনীতি না আমি বুঝি, না দিদি বোঝে, না সভাপতি বোঝে, না কেউ বোঝে। তারা বোঝে অর্থনীতিবিদরা। সেই আন্তর্জাতিক অর্থনীতিবিদদের বক্তব্য এটাই যে আমাদের দেশটা এগোচ্ছে এবং এই অগ্রগতি শুরু হয়েছিল মনমোহন সিংয়ের হাত ধরে। ভারতবর্ষে যে অর্থনীতির বিপ্লব এসেছিল সেটা মনমোহন সিংয়ের হাত ধরে, ঠিক আছে? এবং মোদি যেটা বলেছিল ভারতবর্ষের মানুষকে, সেটা মোদি প্রথমেই সফল হতে পারেনি, যে 5 ট্রিলিয়ন ইকোনমি সফল হতে পারেনি। এখন দেশ আমাদের বিরাট, ঠিক আছে, জনসংখ্যা পৃথিবীর সব থেকে বেশি। এখানে 1000 লোক যেটা রোজগার করবে সেটা যদি মাথাপিছু ভাগ করে দেওয়া হয় তাহলে দেখতে পাবেন যে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য কতটা। এ ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য এত বাড়ছে যে মাত্র 1% মানুষের হাতে ভারতবর্ষের অর্ধেক সম্পত্তির মালিক। এ ভারতবর্ষে বিলিয়নিয়ার বাড়ে, মিলিয়নিয়ার বাড়ে, আর দারিদ্রতা বাড়ে। বড় অদ্ভুত ব্যাপার। সেই জন্যে 60-এর দশকে কী হবে, 70 দশকে কী হবে, এগুলো তো পরের গল্প। হালের কথা বলুক সবাই, দিল্লির মোদি বলুক আপনার আজকের হাল কি, আজকে আর্থিক বৈষম্য কেন এত বৃদ্ধি পাচ্ছে, মাথাপিছু রোজগার ভারতবর্ষের এত কম কেন? আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম মাথাপিছু রোজগারে। জেনে রাখুন, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আমরা বাংলাদেশ থেকে পিছিয়ে ছিলাম। আজকে অবস্থা জানি না কেন, যদি এতই উন্নত হয়। আমরা প্রায় 107-এ পৌঁছে গেছি। 100 আগে ছিলাম আমরা, কংগ্রেস আমলে ছিলাম আমরা প্রায় একটা অনেক কমে নিচে ছিল, এখন 123-24 হয়ে গেছে এরকম। তো প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য তো বাড়ছে কেন? দিদি যে অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছিল, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছিলেন, অক্সফোর্ড আন্ডারে কোনো কলেজে ফলেজে গেছিলেন, তারা সেখানকার রিসার্চ করে বলেছে যে ভারতবর্ষে আর্থিক বৈষম্য দিনের পর দিন বাড়ছে। তো যদি একটা রাজ্যের আর্থিক, একটা দেশের আর্থিক বৈষম্য বাড়ে, তাহলে সেই দেশকে 2060 সাল পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। এই ভারতবর্ষকে ডক্টর মনমোহন সিং বলে গেছিল যে মোদির যে স্বপ্ন 2025-এর মধ্যে 5 ট্রিলিয়ন ইকোনমি, সেটা করতে গেলে প্রতি বছর দেশের গ্রোথ, আর্থিক যে growth of our economy, সেটা অন্তত 8% হওয়া উচিত। পেরেছে? পারেনি, 6 সামথিং হয়ে আছে।
ঠিক একইভাবে বাংলায় চলে আসেন দিদি, এখানটায় আমাদের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় 6.5 লক্ষ কোটি টাকা। কালকে যদি আপনার পরিবারে কেউ বাচ্চা জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ কত হবে তার হিসাব করেছি আমরা, 70, 80, 85 হাজার টাকা। আমরা কি এমন আছি জানতে পারছেন? এই পশ্চিমবঙ্গে দারিদ্রতা বাড়ছে, অভাব বাড়ছে, রুটি রুজি নেই, শিল্প নেই। দিদি মুখে বলে দিচ্ছে লন্ডনে গিয়ে 46% নাকি বেকার কমে গেছে। কোথায় কমলো একটু দেখার, তারা কারা, তাদেরকে একটু দেখি যে কাদের বেকারত্ব কমে গেল। একদিকে আপনি বলছেন আমি এত টাকা দিই, স্বাস্থ্যে টাকা দিচ্ছি মুক্ত, free education, free health, free food, লন্ডনে গিয়ে বলছি। অর্থাৎ সবাইকে বিনা পয়সা খাদ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় স্বাস্থ্য দিতে হচ্ছে কেন? সবাইকে বিনা পয়সায় শিক্ষা দিতে হচ্ছে কেন? কারণ তারা গরিব। তারা গরিব বলে আপনাকে মুক্ত বিনা পয়সা দিতে হচ্ছে। তারা যদি বড় লোক হতো তাহলে নিশ্চয় দিতেন না। আপনি তাহলে স্বীকার করছেন এ রাজ্যে গরিব কোথায়? দারিদ্রতা বাড়ছে বাংলায়, দারিদ্রতা বাড়ছে হলে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিকের ঢল যাচ্ছে বাইরের রাজ্যগুলোতে। আমি বাস্তবের সামনে দাঁড়িয়ে কথা বলছি। উন্নতির পথে না অবনতির পথে সব থেকে বেশি মোদি জানে। আমেরিকার যেগুলো সংগঠন, রাজনৈতিক না অরাজনৈতিক, যারা সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সামাজিক ধার্মিক বিষয়গুলো নিয়ে রিসার্চ করে রিপোর্ট দেয়, সেখানে বলছে যে ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজন স্পষ্ট হচ্ছে। এটাও বলছে যে ভারতবর্ষে সংখ্যালঘুদের উপর নির্যাতন বাড়ছে। আমি বলছি না, আমেরিকার সেই সমস্ত সংগঠন থেকে বলা হচ্ছে, যারা না রাজনীতি করে না ধর্মাচার্য করে, তারা সামাজিক ভালো মন্দ নিয়ে তারা বিশ্লেষণ করে, সার্ভে করে, তারা বলছে। এই জিনিসটা ছিল না আমাদের দেশে না আগে। 2014-র আগে ভারতবর্ষ, 2014-র পর ভারতবর্ষ দেখে নিন আপনারা। যেন নির্বাচন মানে কোথায় কবরস্থান, কোথায় শ্মশান, কোথায় মন্দির, কোথায় মসজিদ, কোথায় ঔরঙ্গজেব, কোথায় শিবাজি, এ কি? আরে পেটে ভাত কোথায় বল, চাকরি কোথায় বল, স্বাস্থ্য কোথায় বল, মজা পেয়ে গেছে সব। শিল্প কোথায় বলো, মজা পেয়ে গেছে।
এক দিদির মজা আর মোদির মজা দেখছি আমরা, মজাদার কাহিনী, তাদের তো কিছু যায় আসে না। গতবার হলো এনআরসি নিয়ে, এবার হবে মন্দির মসজিদ নিয়ে, তার মধ্যে এনআরসি অল্প অল্প করে ঢুকবে। আসছে দিন দিল্লি থেকে, দিদি রেডি হচ্ছে, বলে দিয়েছে তুমি রেডি হও আমিও রেডি হই। দিদি মোদি তো আলোচনা করে ফেলেছে, তুমিও রেডি হও আমিও রেডি হই। কি হচ্ছে বলুন? তাহলে মোদিজি আরএসএস এর প্রশংসা করা শুরু করেছে। কদিন আগে দিল্লিতে মারাঠাদের যে একটা সাহিত্য সম্মেলন হয়েছিল, সেখান থেকে আরএসএস এর ভজনা শুরু করেছে। কারণ হচ্ছে এটাই, মোদি জানে যে বিনা আরএসএস এর মোদির গতি নাই, তার জন্যে আরএসএস এর ভজনা করা শুরু করেছে। এত বছর পর নাগপুরে গিয়ে মোহন ভাগবতকে ম্যানেজ করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হলো এটা যে এত মোদিজি উন্নয়ন করেছে, এত নাকি দেশকে এগিয়ে নিয়ে গেছে, স্বাধীনতা থেকে আরম্ভ করে সব কিছু দিয়েছে, এই যে আরএসএস এর দপ্তরটা না, এই আরএসএস এর দপ্তরে যেখানে গেছে মোদি, সেই আরএসএস এর দপ্তরে 52 বছর পর ভারতবর্ষের জাতীয় পতাকা উড়েছে। জেনে রাখুন আপনারা, যে দপ্তরে গেছে তার ইতিহাসটা বার করতে বলবো আর্কাইভস থেকে। 52 বছর পর সেই আরএসএস এর দপ্তরে নাগপুরে ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলিত হয়েছে 52 বছর পর। তাহলে কেমন দেশ স্বাধীন হয়েছে আর কেমন দেশের দেশাত্মবোধ মোদি আর মোহন ভাগবত পালন করে, তার সব থেকে বড় প্রমাণ যেখানে সেই নাগপুর। দিদিও বলে আরএসএস রাষ্ট্রবাদী, আরএসএস দেশাত্ম বোধে বিশ্বাস করে, আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে লড়াই করে, দিদিও বলে। এই দিদি দিল্লিতে আরএসএস এর যে সর্বভারতীয় সম্মেলন হয়েছিল 2003 কি 4 সম্ভবত, খোঁজ নিতে পারেন আপনারা, সেখানে নিমন্ত্রিত ছিল এবং সেখানটায় আরএসএস এর প্রশংসা করেছে, একবার না বহুবার। মাঝে মাঝে দিদি আরএসএস এর প্রশংসা করে। দিদির মুখে কখনো মোহন ভাগবতের সমালোচনা শুনবে না, খেয়াল করে দেখবেন আপনারা। মোদিও মোহন ভাগবতের ভজনা করে, দিদিও মোহন ভাগবতের ভজনা করে। এই পশ্চিমবঙ্গে 11-12 দিন কাটিয়ে গেল মোহন ভাগবত। দিদি বলেছে তার প্রশাসনকে কোনো যাতে অসুবিধা না দেখবেন, ঘোষণা করছে কোনো যাতে অসুবিধা না হয় দেখবেন, তারা আমাদের অতিথি, সেই অতিথিদের খাতির করতে এই বাংলায় এখন আরএসএস এর সংগঠন, আরএসএস এর শাখা হু হু করে বাড়ছে। मैंने गए थे नौदा पुलिस स्टेशन के अंदर झाऊबना बोल के छोटी सी कस्बे है, वहां गए थे, एक छोटी सी कस्बे है। सुना कि कल रात वहां कोई सांप्रदायिक तनाव पैदा हुई थी। जानकारी मिलते मैंने तुरंत अनन फनन में हमारे डिस्ट्रिक्ट की जो पुलिस अधिकारीगण है उन्हें ये इत्तला दी और उनको ये भी उनकी संज्ञान में लाते हुए मैंने कल रात उनसे आग्रह किया था कि जल्द से जल्द पुलिस की तैनाती बढ़ाया जाए और शांति बहाल करने के लिए हर संभव प्रयास शुरू करना जरूरी है। तो पुलिस के अधिकारियों ने मुझे कल आश्वासन दिए थे कि बिल्कुल हम कोशिश कर रहे हैं। आज भी मैंने गए थे, दौरा किया। आज मैंने दौरा की इसलिए कि जायजा लेने गए थे, थोड़ा जायजा लेने गए थे कि हालत क्या है, क्या हुआ नहीं हुआ। तो देखिए, कुछ ज़्यादा कुछ नहीं, छोटी सी एक मसला और बढ़ चढ़ा के इस तरीके की हिंसा फैलाने की कोशिश किए जा रहे हैं, जिसके चलते गरीब आम लोगों को भुगतना पड़ रहे हैं। ये चारों तरफ ये तनाव पैदा करने के लिए सुनियोजित तरीके से एक साजिश रची जा रही है और ये राय को पहाड़ बनाने के लिए भी कोई कसर नहीं छोड़ा जाते हैं। तो मैं इसलिए हमारी डिस्ट्रिक्ट की जो पुलिस बल है, साथ साथ बंगाल की जो सरकार, दोनों को ही ये आग्रह करना चाहते हैं कि देखिए, समाज को बचाना फर्ज होते हैं हम लोग को। जिस समाज में कोई हिंसा नहीं है, जबरदस्ती वहां हिंसा पैदा करना और फैलाना, ये हम सबके लिए बड़ा दुर्भाग्यपूर्ण होगी। आप सब जानते हैं कि कल खुशी की त्योहार इफ्तार, ईद उल फितर कल ही मनाए जाएंगे। आम लोगों की भीतर एक हर्ष उल्लास की माहौल पैदा हुई है। इस समय एक तरफ ईद उल फितर है और कुछ दिन बाद ही रामनवमी पालन होगी। ये बराबर बंगाल के में तो होते रहते हैं, ये होते रहते हैं। आज तक ये मुद्दे को लेकर कहाँ ईद उल फितर और कहाँ रामनवमी, इसको लेकर इतना चर्चा करने की कोई आवश्यकता आम लोगों में कभी महसूस नहीं हुई थी, लेकिन आज क्यों महसूस हो रहा है? क्योंकि सियासत इसमें घुस गए।
वहाँ गए थे मैंने, अभी शांति बहाल हो चुके हैं। हिंदू मुसलमान दोनों ओर से शांति बनाए रखने के लिए हर संभव प्रयास किए जा रहे हैं। मैं सब लोगों को वहाँ धन्यवाद ज्ञापन करते हुए मैं वापस लौटा। ये सब জবাব দিবে এদের। এটা আমি এক্ষুনি নওদা থেকে ঘুরে এলাম, ঝাউবোনা থেকে। গতকালই সেখানটায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছিল। মানুষ বসে দাঁড়ান রে ভাই, দূর থেকে উত্তেজনা তৈরি করা খুব সহজ কাজ। যখন বিপদটা হয় তখন তো কেউ থাকছেন না কারোর পাশে, তখন না যোগী না ভোগী কেউ থাকছে না। আমি একটু এক গেলাম, ওখান থেকে এখানে আসছি, তারা কান্নাকাটি করছে, তারা কোনো দোষ করে, তারপরে যারা দোষ করছে তাদেরকে ধরুক পুলিশ, আমরা কি জানি না, কাম ছিল আমার সামনে। তো যত এই ধরনের বাতলিং মারবে, পুলিশের ব্যারিকেডের মধ্যে থেকে বাতলিং এগুলো, চারিদিকে সিকিউরিটির মধ্যে থেকে বাতলা, রাস্তায় নাম রে ভাই, যেখানে সেখানে যা, মানুষ বলে দাঁড়াও। এই পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক মানসিকতা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যেখানে যেখানে তৃণমূলের অবস্থা খারাপ হতে পারে সেখানে সেখানে এখন থেকে তারা সাম্প্রদায়িক সুশ্রী দেওয়া শুরু করেছে। দেখানোর চেষ্টা করছে সব জায়গায় বিজেপি করছে, কিন্তু তা নয়, সব জায়গায় বিজেপির ক্ষমতা নেই। এমন এলাকা আছে যেখানে বিজেপির কোনো ক্ষমতাই নেই, সেখানে উত্তেজনা ছড়ানোর চেষ্টা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। আমি বলেছি আপনাকে মোথাবাড়ির কথা, আমি কালকে গেছিলাম সারগাছিতে, সেখানে দেখলাম। আজকে আবার ঝাউবোনা গেছিলাম, সেখানে কে হোয়াটসঅ্যাপে কি লিখেছে আল্লাহ তাআলা সম্পর্কে, তার জন্যে যারা কেউ জানে না বোঝে না, এদের সঙ্গে সম্পর্ক না, তাদের উপর হামলা হয়ে যাচ্ছে। যারা ক্ষতিগ্রস্ত তারা বলছে যারা হোয়াটসঅ্যাপে লিখেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ঝামেলা মিটে যায়, আমরা কি করব? মানে মানুষকে অসহায় লাগছে। হিন্দু মুসলমানের মধ্যে বিজেপি এবং তৃণমূল যে বৈষম্যের বাতাবরণ তৈরি করছে, যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করে সৌভ্রাতৃত্বের জায়গায় শত্রুতা, একে অপরকে হিংসা যে বাতাবরণ তৈরি করছে, সাধারণ মানুষের সাথে জড়িত না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি একটু আগে নওয়াদে ঘুরে ঝাউবোনাতে আমি যখন চলে আসছি, একটা এলাকার অনেক মুসলিম মহিলা, তারা বোনের মতন, দিদির মতন, তারা আমাকে দেখা করতে এলো ওই স্পটে, দিয়ে বলছে যে আমরা কিন্তু এগুলোকেও চাই না, এখানে হিন্দু মুসলমান সারা জীবন একসঙ্গে বড় হয়েছি আমরা, বাপ তোমরা দেখো এগুলো ঠিক হচ্ছে না। তার মানে সাধারণ মানুষ তারা না চাইলেও জোর করে তাদেরকে একে অপরের বিরুদ্ধে শত্রু বানানোর চেষ্টা হচ্ছে জোর করে। এবারে দুর্বিষহ সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে। তা আমি এখানে দাঁড়িয়ে হাত জোর করে বললাম, কালকেও বলেছি, আপনার যাকে খুশি ভোট দিন, যাকে খুশি জেতান, কিন্তু ধর্মীয় সংকীর্ণতার দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা স্বাধীনভাবে যাকে খুশি ভোট দিন। আমরা হারি জিতি কোনো ব্যাপার না, আমি তো হেরেছি, কিন্তু যাদের দয়াতে যাদের দুয়াতে এতবার এমপি হয়েছে তাদেরকে আগেও বলেছি আজও বলছি, আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র রাজনীতির সম্পর্ক বা ভোটের সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। এইখানটায় খুব বড় দুশ্চিন্তা হচ্ছে কিন্তু আমার। আমি প্রশাসনকেও বলবো মুর্শিদাবাদের এবং বাংলার যে যে সমস্ত ইঙ্গিত আসছে না, খুব চিন্তার বিষয়। কখন কোথায় কিভাবে এই সাম্প্রদায়িক মানসিকতার বিস্ফোরণ ঘটবে, ততক্ষণে প্রশাসন কতটা প্রস্তুত থাকবে, এটা নিয়ে কিন্তু আমার দীর্ঘ প্রশ্ন আছে। কারণ খুব পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা হবে। মাথায় রাখবেন, সরকারি মদত ছাড়া দাঙ্গা হয় না। গত লোকসভায় আমাকে হারানোর জন্য সরকারি মদতে দাঙ্গা হয়েছিল, আমি হেরেছি, আবার ভোট এসছে, আবার দাঙ্গা হবে, না হলেও করানোর চেষ্টা করা হবে। রমজানের মাস চলছে, আজকে আমার সঙ্গে যারা গেছিল সেই হিন্দু দোকানদারদের কাছে, তাদের মধ্যে রোজদার মানুষও ছিল, আমরাও ছিলাম, সবাই ছিলাম। আমি তাদেরকে বললাম সেখানকার মানুষকে যে দেখেন, রোজা মুখে তারা এসে সম্প্রীতির জন্যে আপনার কাছে এসছে, কি হচ্ছে এটা?